আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া থেকে গত ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এক্ষেত্রে দুইটি ক্যাটাগরিতে মোট সাতজন ব্যক্তিকে নেওয়া হবে। এক নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক গ্রেড নয়, ছয়টি পদ রয়েছে। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। অর্থাৎ স্নাতক যে কোনোভাবে পাশ করার পরে মাস্টার্সের প্রথম শ্রেণী থেকে উত্তীর্ণ হতে হবে, অথবা মাস্টার্সে যদি দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয় সেক্ষেত্রে অনার্সের ক্ষেত্রেও দ্বিতীয় শ্রেণীতে মিনিমাম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। এরপর মেডিকেল অফিসার একজন, একটি পদ রয়েছে, বয়সসীমা বত্রিশ বছর। যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের আইন দুই হাজার দশ অনুযায়ী এর অধীন রেজিস্টার্ড হতে হবে। আবেদনকারীর বয়স দুই জুলাই দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনপত্র R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে দুই জুলাই সকাল দশটা থেকে চব্বিশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করে আবেদনপত্র কনফার্ম করতে পারবে। টাকার পরিমাণ হচ্ছে দুটি পদের ক্ষেত্রেই দুইশো তেইশ টাকা। তবে অনগ্রসর জাতি যদি থেকে থাকে, অর্থাৎ নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, এক্ষেত্রে দুটি পদের ক্ষেত্রেই ফি হবে ছাপ্পান্ন টাকা। ফি জমাদানের নিয়ম হচ্ছে টেলিটকের প্রিপেইড নম্বর থেকে এস এম এস এ গিয়ে লিখতে হবে R D A space user I D লিখে পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নম্বরে। দ্বিতীয় এস এম এস এ লিখতে হবে R D A space yes space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এর রিপ্লাইয়ে কংগ্রাচুলেশন জানিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহ একটি মেসেজ আসবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। যারা পরীক্ষা দিবেন তাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।